এই ছবিটা পোস্ট করাতে তোমরা অনেকেই কনফিউজ ছিলে যে এটা কি। সবাই প্রশ্ন করেছো, প্রত্যেকে প্রশ্ন করেছো যে এটা কি। কেউ বলেছো দিদিভাই এটা কি, আমি বলতাম বিশ্বাস করো আমি বলবো বলেই ওটা আগে পোস্ট করেছিলাম যে আগে তোমাদের রিয়াকশনটা পাই, তোমরা কতজন কি জান জানো বা কতজন জানার আগ্রহ রাখো, তারপরে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে তুলে ধরবো যে আসলে এটা কি আর মেয়েদের জীবনটাকে কিভাবে নষ্ট করে, কিভাবে অনেক কিছু সাফার করতে হয় এটার জন্য মেয়েদেরকে, কত মেয়ে সংসার ছাড়া হয়, কত মেয়েকে হয়তো ওষুধ কিনে দেওয়ার ভয়ে তার হাজবেন্ড বাবার বাড়িতে রেখে দিয়ে চলে যায়, বা কত বাবা মাও ওই ওষুধ কেনার ভয়ে ভয়ে তার ট্রিটমেন্ট করাতে পারে না। তো এই কারণে, এই জিনিসটার কারণে কত মেয়ের সংসার ভেঙে যায়। আমি জাস্ট এটাই লিখেছিলাম না কত মেয়ের জীবনের ক্ষতি হয়ে যায়, এটাই লিখেছিলাম। এবং ওই পোস্টটা করার পরে আমি ভেবে রেখেছিলাম যে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে আমি তোমাদের কাছে তুলে ধরবো যে আসলে জিনিসটা কি। কিন্তু কি করবো বলো তো, সোশ্যাল মিডিয়া তো লুকিয়ে তো কিছু রাখা যাবে না, পোস্ট করেছি যখন সবাই দেখবে। আমি ভাবতে পারিনি যে একদিনের মধ্যে, দেড় দিনের মধ্যে সবাই ওটা নিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করবে। সবাই মানে কি, বড় বড় পপুলার পপুলার আইডিগুলো, তাদের একটা না দুটো না, কারো কারো তিন চারটে করে আইডি, তারা র্যান্ডাম সেই সব আইডিগুলো থেকে ইনকামও করে। তবু আমার মতন ছোট একজন ক্রিয়েটারের পোস্ট নিয়েছে, কিন্তু আমার ছবি বাদ দিয়ে ওই ছবিটাকে নিয়ে ভালো মতন পোস্ট করে ইনকাম করছে। ভালো কথা, খুব ভালো কথা। আর তোমরা যে বড় বড় ক্রিয়েটাররা, তোমরা যে দোষাও না যে তোমরা ছোট ছোট ক্রিয়েটাররা আমাদের ফেস ইউজ করো, একটা কথা বলি তোমাদেরকে, আমরা তো তবুও ভদ্র মতো তোমাদের ফেস ইউজ করি, বলি যে হ্যাঁ তোমাদের ফেসটা আমি ইউজ করছি। তোমরা কি করো, তোমরা ওই ছোট ক্রিয়েটারের ফেসটাকে সরিয়ে দিয়ে জিনিসটাকে ইউজ করো। তোমাদের জানো যে কোনটাকে খাবে, খাওয়ার মতন জিনিসটাকে তোমরা ইউজ করো। তোমরা কারোর ইমোশনাল দিকটা পুরো ভেঙে চুরমার করে দাও। কালকে একজনের ভিডিওটা আমি দেখেছি, এখন দেখছি যে না আরও মানুষ করেছে ভিডিও। তো এদের কাছে অনেক হেল্প চেয়েছিলাম, যখন এদের সাথে আমি কিন্তু ভিডিও বানানো শুরু করেছিলাম, জানি না কারোর মনে আছে কিনা, আমার ভিডিওতে তখন প্রচুর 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 রিচ ছিল, কিন্তু এদের মতনই এদেরও পড়েছিল ফেক স্ট্রাইক, অনেক কিছু ভায়োলেশন টাইলেশন, বলতে নেই হয়তো, এগুলো হয়তো বলতে নেই ভিডিওতে, জানি না আমি। পড়ার পরে এরা তো রীতিমতো জায়গা মতো গিয়ে নিজেদের আইডিগুলো ঠিক করিয়ে নিয়েছিল, কিন্তু আমি পারিনি। আমা আমাকে না কেউ হেল্প করেছে সোশ্যাল মিডিয়ার থেকে, আর না আমি নিজে কোথাও পৌঁছাতে পেরেছি যেখান থেকে আমি হেল্প পাই। তো যার জন্য আজকেও আমি এখনো পর্যন্ত এই ছোট্ট একটা আইডিতেই কাজ করছি। তো সেই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই।
কোনো আক্ষেপ নেই, তবে আমার একটা পোস্ট করাতে, একটা লেখাতে যদি তোমাদের এতটা সাড়া পাই, ভাবো যে আমার কতটা ভালো লাগা কাজ করে। এর এরপরে যখন দেখি যে ওই পোস্টটাকে নিয়ে সবাই কথা বলছে, ভিডিও বানাচ্ছে, তখন ভাবো আমার কতটা ভালো লাগতে পারে। ভালো লেগেছে, আমার কোনো খারাপ লাগা কাজ করেনি। কিন্তু তারা আমাকে মেনশন করতে পারতো একবার যে তারা বলে দিয়েছে অলরেডি যে জিনিসটা আসলে কি, জিনিসটা আসলে কি। যাই হোক, তারা বলেনি, সেটা তাদের ব্যাপার, আমি তো আর কাউকে জোর করতে পারি না। আমি একটা জিনিস খুব মানি, চাইলে আমি নিজেকে চেঞ্জ করে নিতে পারি, যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে নিজেকে চেঞ্জ করতে পারি, কিন্তু আমি আদার্স আর কাউকে চেঞ্জ করতে পারবো না। এটাই নিয়ম। যে কেউ দেখবা, আমাদের পেটের সন্তানকে আমরা চেঞ্জ করতে পারবো না, ওর চিন্তা ভাবনাকে আমরা চেঞ্জ করতে পারবো না, তো কে কোথাকার কি, তাদের চিন্তা ভাবনা আমরা কি করে চেঞ্জ করব। জিনিসটাকে দেখে খারাপ লেগেছে, প্রথমে কেঁদেওছি, কান্নার পরে আমি ভেবেছি না ভিডিওতে কাঁদবো না, ভিডিওতে কাঁদবো না, কারণ আমরা যখন কাঁদি তখন আমাদেরকে কেউ পছন্দ করে না, আমরা যখন হাসি তখন মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হয়। তো কিছু বলার নেই, খারাপ লেগেছে। তবে তোমাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে সিস্ট, যেটা মেয়েদের এমনটা নয় যে বিবাহিত মেয়েদেরই হয়, অবিবাহিত মেয়েদেরই মেয়েদেরও হয়। আর এটার পরে সত্যি অনেক সংসার ভেঙে যায়। যাদের যারা টিকিয়ে রাখতে পারে, যাদের আর্থিক সচ্ছলতা আছে, তারা চিকিৎসা করে সুস্থও হয়ে যায়। এমন বিশাল কিছুও না, চিকিৎসা হয়ে যায়, কিন্তু এর জন্য অনেক মেয়েকে সাফার করতে হয়। তো তোমরা একটু সাবধানে থাকবে। আর এর থেকে বাঁচতে হলে তোমাদের টাইম মতো ঘুম, সময় মতো খাওয়া দাওয়া, প্রচুর পরিমাণে জল খাওয়া, আর খাওয়া দাওয়াটা ঠিকঠাক মেনটেন করে রাখতে হবে। তো করে যাও, ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমরা ভালোবাসা দাও, আমি আছি তোমাদের পাশে যে কোনো ব্যাপার নিয়ে কথা বলার জন্য। আর যদি তোমাদের মনে হয় যে না, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, তবে তো আমি কিছু করতে পারবো না, তাই না? তো যাই হোক, ভালো থেকো, নমস্কার, টাটা।